মহাভারতে পাণ্ডবদের বাবা কিন্তু পাণ্ডু নয়। মানে আমি তো ছোটবেলা থেকে জানতাম পাণ্ডুই পাণ্ডবদের বাবা, তাহলে আসল সত্যিটা কি? আসলে পাণ্ডু কারোর বায়োলজিক্যাল বাবাই নয়। কারণ কারণ একটা ঘটনা, ঋষি কিন্ডামা বলে একজন ঋষি ছিলেন। তো এহেন ঋষি কিন্ডামা একদিন ঠিক করলেন তিনি তার বউকে নিয়ে জঙ্গলে গিয়ে হরিণের বেশে সঙ্গম করবেন। গেলেন। এমন সময় সেই একই জঙ্গলে হাজির পাণ্ডু মৃগয়া করতে, অর্থাৎ শিকার করতে। পাণ্ডু মারল তীর, সেই তীর গিয়ে লাগলো হরিণ রূপী ঋষি কিন্ডামার গায়ে। মৃতপ্রায় অবস্থায় কিন্ডামা তখন নিজের রূপ ধারণ করলেন এবং পাণ্ডুকে দিলেন অভিশাপ। বললেন, তুমি আমাকে এরকম সময় মারলে, এরপর তুমি যখনই নিজের বউদের কাছে অর্থাৎ কুন্তি এবং মাদ্রীর কাছে ভালোবাসা বা সঙ্গমের উদ্দেশ্য নিয়ে যাবে তখনই তুমি মারা যাবে। ব্যাস, পাণ্ডুর আর বাবা হওয়া হলো না। তাহলে প্রশ্ন, পাণ্ডবদের বাবা কে? বলা ভালো, পাণ্ডবদের বাবারা কারা? কুন্তি এবং মাদ্রীর গর্ভে তখন সন্তানের দরকার, কারণ বংশবৃদ্ধি। এমন সময় পাঁচ ভগবানের থেকে এলো পাঁচটি বরদান, অর্থাৎ পাঁচটি সন্তান। মাদ্রীর গর্ভে দুই অশ্বিন ভগবানের থেকে নকুল এবং সহদেব। এই অশ্বিনরা কারা? অশ্বিন ভগবানরা মূলত যমজ ভগবান, তারা বিজ্ঞান, ওষুধপত্র, স্বাস্থ্যের ভগবান। তো এই দুই যমজ অশ্বিন ভগবানের থেকে মাদ্রীর গর্ভে নকুল এবং সহদেব। কুন্তির গর্ভে ভীম, অর্জুন, যুধিষ্ঠির। ভীমের বাবা বায়ু, অর্জুনের বাবা ইন্দ্র। এটা কিন্তু আমরা অনেকে জানতাম না, অর্জুনের বাবা কিন্তু আসলে ইন্দ্র। তাহলে যুধিষ্ঠিরের বাবা কে? কমেন্টে জানান। একটা হিন্ট দিই, একটা হেয়ালি করে হিন্ট দিই। বিচারকের প্রকৃত ধর্ম সত্য পালনে, তাই বোধহয় সে আসলে ধর্মের রাজা। তা এই হিন্টটাকে নিয়ে গুগলটা না সার্চ করে চেষ্টা করুন কমেন্টে জানানোর যে যুধিষ্ঠিরের আসলে বাবা কে। আর ফলো, লাইক, সাবস্ক্রাইব, শেয়ার যা যা পারেন একটু করে দিন। এডুকেশনাল কন্টেন্ট বা এছাড়াও আরও অন্যান্য অনেক কন্টেন্ট নিয়ে রেড লেন সেভেনের পেজে আপনাদের সামনে আসছি। ভালোবাসা দিন একটু, ভালো লাগলে।